15ই শাবানের ব্যাপারে প্রায় 200 হাদিস আছে। আমরা হাদিসগুলি তলিয়ে দেখেছি, আমাদের কাছে হাদিসগুলি গ্রহণীয় নয়।
হাজার হাজার হাদিস মুখস্থ আছে। ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত।
পক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, এগুলো সহিহ নয়।
এক মিনিট আমি একটু বলি। 200 হাদিস আছে, এই সবগুলো হাদিস গ্রহণীয় নয়। গ্রহণীয় না হওয়ার কারণ কি? কোন রাবির কারণে এই হাদিসগুলা 200 হাদিসই গ্রহণীয় নয়, এবং এই 200 হাদিস কোথায় আছে এগুলিও তো কাস্ট করতে হবে, কাউন্ট করতে হবে। আবার তার সনদের মধ্যে কোন রাবির কারণে এই হাদিসগুলা পুরোপুরি 200 হাদিস গ্রহণীয় নয়, এইটা আমাদের বড় ভাবার বিষয়। আবার পুরা বাংলাদেশে, সারা বাংলাদেশে, সারা মাদ্রাস, সমস্ত জামিয়াত ধরতে গেলে যে সমস্ত তাহকিকের এদারা আছে সেগুলির বড় বড় ওলামায়ে কেরাম, মুফতিয়ানে এদাম, মুহাদ্দিসিনে কেরাম তিনারা পালন করে আসছেন এবং সেটার উপরে ওনারা আমল পায়রা হয়েছেন। আপনি বললেন এটা ঠিক না, কোথায় আসলে ভুল, এটা আমাদের বুঝতে কষ্ট হয়ে যাচ্ছে।
সম্মানিত দিনী ভাই বোন, আমরা ওই সনদ তথ্য সময়ের ব্যাপার, সময় কোনোদিন হলে সেটা করা হবে।
হাজার হাজার হাদিস মুখস্থ আছে। ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত।
আজকের জন্য সনদের কথা বলেই বলা হয়েছে এ বিবরণ ঠিক নয়। পক্ষান্তরে যে আল্লাহ রাসূল বেশি বেশি সিয়াম পালন করতেন তার অনেক হাদিস।
না, আমি ওইদিকে যাইতে চাচ্ছি না।
জি
বেশি বেশি সিয়াম পালন করছেন এটা পরবর্তী স্টেপে, প্রথম স্টেপের যে কথাটা আপনার সেইটা আমি বলতেছি। অনুরোধ, কোন রাবির কারণে 200 হাদিস সবই বাতিল হয়ে যাবে, এর মধ্যে কোন রাবির কারণে বাতিল হবে এইটা যদি এখানে আপনি না বলেন তাহলে এই কথাটা এখানে হাদিস ভুল, এটা তো বলা ঠিক হয় নাই।
জি
হাজার হাজার হাদিস মুখস্থ আছে। ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত।
আচ্ছা, তো এটা তো লম্বা কথা, হাদিসগুলোকে সামনে নিয়ে আলোচনা আপনাদের সামনে করা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু
জি।
বলি, আপনি বললেন না অথবা যে কোনো কারণে আপনি পাইলট করছেন।
হাজার হাজার হাদিস মুখস্থ আছে। ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত।
আব্দুল্লাহ ইবনে আবি সাবরা এই হাদিসের রাবি, এই হাদিস দিয়া ওলামায়ে কেরাম মুহাদ্দিসিন এদাম তাহকিক করেছেন এবং ওনার আসমাই রেজালের কিতাব ঘাটার পরে ওনার ব্যাপারে রায় দেওয়া হয়েছে উনি এই হাদিসের রাবি, মাদারে হাদিস।
যে সনদগুলো আসতেছে এর মধ্যে উনি হলেন মাদার হাদিস, উনি জয়ীফ রাবি। এটা আব্দুল ইবনে আবি সাবরা শবে বরাতের হাদিস, ইজা কানাত লাইলাতুম মিন নিসফ শাবান, যখন নাকি নিসফ শাবানের রাত্রি হয়, আল্লাহর হাবিব বলেছেন কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা সেই রাত্রিতে জাগরণ করো আর দিনে রোজা রাখো। এই হাদিসটা তার যে রাবি আসে আব্দুল ইবনে সাবরা, উনি হলেন এটা রাবি। তো উনি জয়ীফ, উনি জয়ীফ হলে এই হাদিসটা কি হয়ে যাবে? অপচয় হয়ে যাবে। আর জয়ীফ ফজিলতের মধ্যে ভাই
আজকের সভাপতি বলছেন শবে বরাতের হাদিস সহি।
না, আমি সহি বলি নাই, আমি সহি বলি নাই, আপনি সহি কেন বলেন?
তো কি বলছেন? তো কোনটা বলছেন?
আমি বললাম এই হাদিসের রাবি আব্দুল ইবনে আবি সাবরা, তিনাকে মুহাদ্দিসিন কেরাম সহি বলছেন, আমি তো হাদিস সহি বলি নাই।
না, আপনি তো কি আমলের কথা কি বলছেন? আমল করবে?
আমি বলছি ফাজাইলের মধ্যে এই হাদিস, ফাজাইলের মধ্যে এই হাদিস, এটা কি হয়? চলে।
যা ঘটনা হয়েছে কেন, যে ঘটনা হয়েছে এটা আমি আমার উস্তাদ মুহতারামের পক্ষ থেকে।